পুরাতন দলিল উঠানোর দরকার, কিন্তু কিভাবে কোন জায়গায় গেলে খুব দ্রুততার সাথে সহজেই টাকা খরচ করা ছাড়াই এই দলিল উঠাতে পারবেন, এটা কিন্তু অনেকেই জানে না। এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি থার্ড পার্টি বা ব্রোকারের মাধ্যমে যখন দলিল উঠাতে যায় সে সময় তার কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে নেয় এই দালাল চক্র। এমন অনেক ব্যক্তি আছে তারা এই বাড়তি টাকা খরচ করে তারা দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠাতে যায় বা উঠাতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাদের জন্য সুখবর হচ্ছে যে সরকারের পক্ষ থেকে এমন কিছু সহজ পন্থা বা ওয়ে এবার দেওয়া হয়েছে, যা ব্যবহার করার ফলে আপনি চাইলেই কোনো ব্রোকার চক্র বা প্রতারক চক্রের মাধ্যম ছাড়াই নিজে নিজেই এই অফিসগুলোতে যোগাযোগ করে আপনার দলিল আপনি নিজেই উঠিয়ে নিতে পারবেন, কোনো রকম হ্যারাসমেন্ট ছাড়াই তা পারবেন। দলিল যদি হারিয়ে যায় সেই ক্ষেত্রে প্রথমে কি করতে হবে সেই সম্পর্কে আজকে জানাবো, যে কোথায় পাওয়া যায় সেই বিষয়ে জানাবো, অনলাইনে কিভাবে খোঁজ করবেন, অফিসে গিয়ে কিভাবে আবেদন করবেন, অ্যান্ড then তথাপিও না পেলে বিজ্ঞ আদালতের সাহায্যে নেওয়ার সিস্টেম এবং সতর্কতা ও পরামর্শ। ভিউয়ার্স, বাংলাদেশের বেশ কিছু এলাকায় ইতিমধ্যে দলিল অনলাইনকরণ করা হয়েছে। স্ক্যানিং করে নেওয়ার মাধ্যমে এই দলিলগুলো ইতিমধ্যে আর্কাইভসে সংরক্ষণ করা হয়েছে। সমগ্র বাংলাদেশে এখনো সরকারের পক্ষ থেকে অনলাইনে প্রকাশ করা হয়নি, তবে যেই অঞ্চলে অনলাইনে প্রকাশ করা হয়েছে তারা চাইলে তাদের হারানো দলিল বা অনেক পুরাতন দলিল এই অনলাইনের মাধ্যমে, অর্থাৎ অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করার মাধ্যমে, ল্যাপটপ ব্যবহার করার মাধ্যমে তাদের দলিলের সার্টিফাইড কপি বা নকল ডাউনলোড করে নিতে পারবেন। এই জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আপনার দলিল যদি হারিয়ে যায় তাহলে সর্বপ্রথম আইনি প্রক্রিয়া অবলম্বন হিসেবে আপনাকে একটি জিডি করতে হবে। নির্দিষ্ট বা নিকটস্থ থানা বা পুলিশ স্টেশনে যে জিডিটা করতে হবে। জিডির আবেদনপত্রে আপনি যে বিষয়গুলো লিখবেন এটা হচ্ছে এক নম্বরে দলিলের নম্বর এবং সাল, অর্থাৎ দলিলের নাম্বার যদি আপনার মনে থাকে ফলে দলিলের নাম্বার ধরে এবং কত সালে ছিল দলিলটা সম্পাদন করা, এই দুইটা জিনিস উল্লেখ করে আপনাকে একটা জিডি দায়ের করতে হবে। এছাড়া দলিলটা যে রেজিস্ট্রি অফিসে বা যেই রেজিস্ট্রেশন অফিসের আওতাভুক্ত হয়ে রেজিস্ট্রেশন হয়েছে সেই রেজিস্ট্রি অফিসের নাম, দলিল হারানোর সময় এবং স্থান, কোথায় হারিয়েছে এবং কোন জায়গায় হারিয়েছে, নিজের এনআইডি এবং মোবাইল নাম্বার এবং তথ্যগুলো, এইসব তথ্যগুলো প্রদান করে আপনাকে একটা জিডি করতে হবে। মনে রাখবেন, জিডির একটি কপি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখবেন, এটা লাগবে, তাই সেটা ভালোভাবে আপনার কাছে রেখে দিবেন। বাংলাদেশের প্রত্যেক দলিল রেজিস্ট্রেশন হওয়ার সময় তার একটা কপি সরকারি অফিসে জমা রাখা হয়, সাব রেজিস্ট্রার অফিসে এটা থাকে। প্রথমে উপজেলা বা থানা পর্যায়ে যে আপনার সাব রেজিস্ট্রার কার্যালয় রয়েছে, এখানে আপনার দলিল সাধারণত 3 থেকে 5 বছর সংরক্ষণ করে রাখে বা করা থাকে। এরপরে জেলা রেকর্ড রুম, এখানে আপনার জেলা প্রশাসনের আওতাভুক্ত এই জেলার রেকর্ড রুমে পরবর্তী দলিল স্থায়ীভাবে সংরক্ষণ করা হয়। ন্যাশনাল আর্কাইভে বিশেষভাবে পুরাতন দলিলের জন্য, যে পুরাতন দলিলগুলো বলতে আমরা বুঝি 1908 সাল থেকে সরকারিভাবে যে দলিলগুলো একেবারে সরকারের আওতাভুক্ত করা হয়েছে সেই দলিলগুলো, that means CS record থেকে শুরু করে এই দলিলগুলো কিন্তু আর্কাইভ এর মাধ্যমে সংরক্ষণ করা হয়। দলিল যদি আপনার হারিয়ে যায় তাহলে এই অফিসগুলো থেকে আপনি দলিলের সার্টিফাইড কপি বা অ্যাটাস্টেড কপি পেতে পারবেন এবং সেটা আইনগতভাবে আপনার জন্য বৈধ এবং এই অফিসগুলো থেকে আপনাকে সরবরাহ করা এই অফিসের দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদের জন্য সেটা এক প্রকার সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া থাকে। ভিউয়ার্স, দলিলের কপি পেতে গেলে আপনাকে সার্টিফাইড কপি এর জন্য আবেদন করতে হবে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিসে। সর্বপ্রথম আপনি আগে খোঁজ নেবেন যে আপনার সাব রেজিস্ট্রার কার্যালয় আপনার পুরাতন দলিল সংরক্ষিত আছে কিনা। যদি থাকে সেই ক্ষেত্রে আপনি আবেদন করবেন। তবে এখানে সাব রেজিস্ট্রার কার্যালয় আপনার আবেদন করার জন্য বা দলিল সার্টিফাইড করার জন্য আপনার কিন্তু বেশ কিছু ডকুমেন্টস রিকোয়ারমেন্টস এর প্রয়োজন হবে। তার ভিতরে একটি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি হারানোর জিডির দলিল নম্বর ও সাল যদি জানা থাকে, দলিলের মালিকের নাম, জমির দাগ খতিয়ান, মৌজা, উপজেলা এবং সরকার নির্ধারিত ফি, স্ট্যাম্প। সব থেকে বড় বিষয় হচ্ছে জমির দাগ খতিয়ান, মৌজা, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই অবশ্যই এনশিওর করতে হবে। অ্যান্ড then আবেদন প্রক্রিয়া মানে হচ্ছে আবেদন কিভাবে করবেন। অফিসে গিয়ে প্রথমে ফর্ম সংগ্রহ করবেন, এরপরে প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্র সংগ্রহ করবেন, অফিসিয়াল ফি জমা দিবেন, রসিদ সংগ্রহ করবেন, নির্ধারিত তারিখে গিয়ে সার্টিফাইড কপি সরবরাহ করা হয়। এরপর থেকে পুরাতন দলিল, that means এটা কিন্তু রিসেন্টলি বা নতুন দলিলের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, এটা অনেক পুরাতন দলিল যদি আপনি খুঁজতে চান সেই ক্ষেত্রে সাব রেজিস্ট্রি কার্যালয়ে না গিয়ে আপনি সরাসরি জেলা রেকর্ড রুমে যাবেন। অনেক সময় 20 থেকে 50 বছর আগের পুরাতন দলিল সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে নাও পাওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে জেলা রেকর্ড রুমে গিয়ে খোঁজ করতে হবে। অ্যাট ফার্স্ট আপনি একটি কাজ করবেন, আপনার দলিলের সাল এবং সময়, মানে যে দলিলটা আপনি উঠাবেন সেই সময়টা আপনার যদি মনে থাকে তাহলে স্পেসিফিকলি সেই সময়টা উল্লেখ করে এবং সালটা উল্লেখ করে আপনি দলিল সার্চ করবেন। সাব রেজিস্ট্রার অফিসে নাম বলবেন, জমির বিস্তারিত তথ্য আপনি জানাবেন এবং আপনার কাছে যে জিডি রয়েছে সেই কপিটাও সরবরাহ করবেন। অ্যান্ড then হচ্ছে এরপরে আবেদনপত্র এবং ফি জমা দেবেন। অনেক পুরাতন দলিলগুলোর জন্য এখন কিন্তু ডিজিটাল ভাবে স্ক্যানিং করে এগুলো সংরক্ষিত আছে, তাই আপনার এই পুরাতন দলিলগুলো খুঁজে পাওয়া এখন অনেক সহজ হয়ে গেছে। অনলাইনে পুরাতন দলিল সরাসরি অনলাইনে না পাওয়া গেলেও আপনি কিন্তু কিছু তথ্য যাচাই করতে পারবেন। আপনি এই ক্ষেত্রে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে, সেখানে খুঁজে পেতে পারেন। তারপরও যদি আপনি দলিল খুঁজে না পান বা আপনার দলিল স্ক্যানিং করে সরাসরি সরকার এখন অনলাইন না করে থাকে, সেই ক্ষেত্রে আসলে আপনি আপনার জমির তথ্য বা খতিয়ানও দেখতে পারবেন। জমির রেকর্ড কার নামে আছে এই তথ্যটা আপনি জানতে পারবেন এবং মালিকানার ইতিহাস মনে রাখবেন। এটা দলিল নয়, বরং এটি রেকর্ড অফ রাইটস ROR বা খতিয়ান ভিত্তিক তথ্য। অনলাইনে আপনি সেই তথ্যটা যাচাই বাছাই করতে পারবেন। সেটা হচ্ছে আপনার দলিল নয়, রেকর্ড অফ রাইটস বা খতিয়ানের তথ্য আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন। সেখান থেকে আপনি কিন্তু একটা আইডিয়া পাবেন যে দলিলটা কার নামে তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনার এই যে উপরের সব যে আলোচনা করলাম সব জায়গায় ঘুরিয়ে দলিল না পাওয়া যায় অথবা কোনো পক্ষ দলিল গায়েব করে দিয়েছে বলে যদি সন্দেহ থাকে, ডাউট থাকে, সেই ক্ষেত্রে আপনি সরাসরি আদালতের মাধ্যমে ডিক্লারেশন শুট করতে পারবেন। কোনো আদালতে করবেন, সেই ক্ষেত্রে আপনার জমির অবস্থান অনুযায়ী সিভিল কোর্টে, that means অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আবেদনটি করবেন, দলিলের অস্তিত্ব প্রমাণ করতে পারেন। অর্থাৎ এখানে আপনি আদালতের মাধ্যমে আপনার যে দলিলটা রয়েছে, সত্যিই দলিলটা যে গায়েব করা হয়েছে, সেই ক্ষেত্রে আপনার দলিলের পক্ষে আপনি দলিলের অস্তিত্ব প্রমাণ করতে পারবেন, কপির সরবরাহ নির্দেশ চাইতে পারবেন। আদালত থেকে আপনার দলিলের সার্টিফাইড কপি বা নকল সরবরাহ করতে হবে, এটার নির্দেশনামা আপনি নিতে পারবেন বা এটা ডিক্রি আপনার পক্ষে নিতে পারবেন এবং ভবিষ্যতে মালিকানার আপনি রক্ষা করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছু গুরুত্বপূর্ণ জিজ্ঞাসার জবাব রয়েছে যেগুলো আমি আপনাদের কাছে পরামর্শ হিসেবে এখন দেব। আপনাদের অনুরোধ করব, দালালের ফাঁদে পা দেবেন না। এটা হচ্ছে এক নম্বর কথা। সেকেন্ড থিং, সবকিছু রিসিভিং কপি রেখে দেবেন।
রিসিভ কপি রেখে দিবেন এই জন্য যে এখনকার সামাজিক প্রেক্ষাপটে দলিলগুলো হচ্ছে প্রত্যেকটা দলিলের রিসিভ কপি আপনার কাছে সংরক্ষণ করা জরুরি। কোনো দালালের কাছে রেখে দিবেন না বা কোনো কারো কাছে রেখে দিবেন না, একাধিক উৎসে খোঁজ করবেন। সে ফর এক্সাম্পল উপজেলা, জেলা রেকর্ড রুম, এছাড়া একাধিক জায়গাতে আপনি খোঁজ করবেন। দলিল পাওয়ার পর সেটা ডিজিটাল কপি করে নিরাপদ স্থানে সংরক্ষণ করবেন। এখনকার সময় যে দলিলগুলো পাবেন সেটা অবশ্যই ডিজিটাল কপি করে নিরাপদ স্থানে রেখে দিবেন। চাইলে নোটারি পাবলিকের মাধ্যমে সত্যায়িত বা অ্যাটাস্টেড করেও রাখতে পারেন। তবে এখানে একটি বিষয় আছে, অনেকেই বলে যে দলিল যে আমি খুঁজতে যাব, এই ক্ষেত্রে আমার ফি কত খরচ হবে বা আমার দলিল খোঁজার জন্য আমার কত টাকা খরচ হবে। তাদের জন্য একটা পরামর্শ বা একটা সঠিক তথ্য উপাত্ত বা দিক নির্দেশনা উপস্থাপন করি। সেটা হচ্ছে, এটা হচ্ছে জেলা পর্যায়ে রেজিস্ট্রার অফিসের অধীনে রেকর্ড রুমে, সেখানে দীর্ঘমেয়াদে 30 থেকে আপনার 100 বছরের পুরাতন দলিলগুলো সংরক্ষণ করেছে, সেখানে আপনার সর্বপ্রথম খোঁজ করতে হবে। পুরাতন দলিল বা কপি হারিয়ে গেলে সেখান থেকে সার্টিফাইড কপি আপনি পাবেন, বাট মূল দলিল আর পাবেন না। সাধারণত এই সার্টিফাইড কপি বা নকল উঠানোর জন্য আপনার সরকার নির্ধারিত যে ফি সেটা হচ্ছে এই 2025 সালের আপডেট তথ্য অনুযায়ী খরচ আপনার আনুমানিক জেলার ভিন্নতার কারণে সামান্য কিছু হেরফের বা পার্থক্য হতে পারে। তবে প্রত্যেকটা জেলা সাধারণত এই খরচের ভিতরে খরচগুলো নেওয়া হয়। আপনি যদি আবেদন করেন, অর্থাৎ আপনার যদি পুরাতন দলিলের আপনি সূচিপত্র দেখতে চান, সেক্ষেত্রে আপনার আবেদনপত্রের ফি 10 টাকা থেকে 20 টাকার ভিতরে, কোনো জেলায় 15 টাকা নেয়, আবার কোনো জায়গায় 20 টাকা নেয়। আপনি যদি সার্টিফাইড কপি উঠান সেক্ষেত্রে আপনার প্রতি পৃষ্ঠার জন্য 35 টাকা করে নির্ধারণ করবে। আপনার যে সার্টিফিকেট কপি, সেই সার্টিফাইড কপি আপনি মনে করুন আপনি সেই সার্টিফাইড কপি বের করে নেবেন। সেই ক্ষেত্রে মনে রাখবেন যে দলিলটা যত পৃষ্ঠাই হোক প্রতি পৃষ্ঠার জন্য 35 টাকা করে নেবে। আপনি যদি সার্চ করতে চান ভলিউম বই, এই ভলিউম বই সার্চ করার জন্য আপনার কাছ থেকে স্থান কাল পাত্র ভেদে বিশেষ কোথাও 50 টাকা, আবার কোনো জেলায় 200 টাকা পর্যন্ত নিয়ে থাকে। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন যে জেলা ওয়াইজ আপনার কম বেশি থাকতে পারে, জেলা ওয়াইজ ভেরি করে। তবে 50 টাকা থেকে 200 টাকার ভিতরে নিবে। এছাড়া আপনার যে স্ট্যাম্পের ফি থাকে, দাপ্তরিক স্ট্যাম্প, সেখানে আপনার যে আবেদন, এই আবেদন করার ক্ষেত্রে আপনার লাগবে আপনার আরো বাড়তি 10 টাকা। এছাড়া সত্যায়ন বা নোটারি ফি বাবদ আপনার থেকে নেবে 50 টাকা থেকে 100 টাকা, কোথাও 50 টাকা, কোথাও 200 টাকা, এভাবে খরচ নেবে। যদি দলিল নাম্বার ঠিক থাকে প্রায় 100 থেকে 200 টাকার মধ্যে আপনি এই খরচটা কভার করতে পারবেন। যদি দলিল নাম্বার না থাকে, শুধু জমির বর্ণনা থাকে, তাহলে প্রায় 200 থেকে 500 টাকা বা তারও বেশি টাকা আপনার কাছে থেকে নিয়ে নেবে। আপনি যখন দলিলটা সার্চ করবেন বা আপনার ভলিউম বই আপনি যাচাই করবেন, তখন আপনি দেখবেন যে আপনার দলিল নাম্বার আপনার যে সে ফর এক্সাম্পল মনে নেই, সেই ক্ষেত্রে আপনার যাচাইয়ের জন্য ওই খরচগুলো তো নেবেই, বাড়তি আবার এখানেও আপনার থেকে 200 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত খরচ নেবে। আর যদি আপনার দলিল নাম্বার মনে থাকে তাহলে মনে রাখবেন আপনার মোট খরচ 100 থেকে 200 টাকার ভিতরে হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে দলিল হাতে পেতে আপনার আবার কতদিন সময় লাগবে? যদি আপনার দলিল নাম্বার জানা থাকে সেই ক্ষেত্রে সাধারণত 5 থেকে 7 কর্মদিবসের ভিতরেই আপনার দলিল সরবরাহ করা হয়। আর যদি আপনার দলিল নাম্বার মনে না থাকে তাহলে অবশ্যই এটা সময় সাপেক্ষ ব্যাপার, সেই ক্ষেত্রে সময় লাগবে আপনার 15 থেকে 20 কর্মদিবস বা তারও বেশি সময় লাগতে পারে। এখানেও আপনার দলিল যখন সার্চ করতে যাবেন তখন অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রটা সাথে নেবেন, আপনার হারানো দলিলের যে জিডি করেছিলেন সেই জিডির কপিটাও সাথে নেবেন। এছাড়া দলিলের সাল, রেজিস্ট্রেশন অফিসের নাম যদি জানা থাকে উল্লেখ করবেন, জমির ঠিকানা, দাগ নাম্বার, খতিয়ান, মৌজা নাম্বার এগুলো অবশ্যই ভালোভাবে আগে জেনে নেবেন। আবেদনের কাগজ এবং স্ট্যাম্প, সরকার নির্ধারিত যে ফি রসিদের মাধ্যমে এগুলো আপনার কাছে সংরক্ষিত থাকলে এই কার্যক্রমগুলো বা এই ডকুমেন্টসগুলো, রিকোয়ারমেন্টসগুলো, এই এলিমেন্টসগুলো আপনার সাথে নেবেন। প্রথমে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার জেলার রেজিস্ট্রি অফিসে যে রেকর্ড রুম, আপনি ওই তথ্যগুলো যাচাই করবেন। মানে জেলার রেজিস্ট্রার কার্যালয়ে গেলেই আপনার এই প্রায় 100 বছর পুরাতন যে দলিল, সেই দলিল আপনি উঠিয়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, মোদ্দা কথা হচ্ছে এই যে আপনার যত পুরাতন দলিল হোক না কেন, আপনাকে অনেকেই হয়তো বলবে যে আপনি এই দলিল সার্চ করবেন না, এই দলিল পাবেন না, কারণ এই দলিল কখনোই পাবেন না। কিন্তু বাস্তব প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। তার মানে অবশ্যই আপনার দলিল যত পুরাতন হোক না কেন আপনি পাবেনই। এখন সময় এসেছে আপনি আপনার দলিল খুঁজে পাবেন এবং এটা অত্যন্ত সহজ করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তাই আপনার দলিলের মূল কপি যদি কাছে না থাকে তাহলে অবশ্যই যত দ্রুত সম্ভব সরকারের এই দপ্তরগুলোতে যোগাযোগ করার মাধ্যমে আপনার দলিলের সার্টিফাইড কপি উঠিয়ে বা নকল কপি আপনার কাছে সংরক্ষণে রেখে দিন। প্রকাশ থাকে যে হারিয়ে যাওয়া দলিল কিন্তু কোনো মস্ত বড় কোনো বিপদ নয়, এটা কিন্তু মনে রাখবেন। তবে সবসময় ব্যবস্থা না নিলে এটা আপনার বড় একটা আইনি জটিলতার কারণ হতে পারে। তাই ভিডিওটিতে আমি যে পদক্ষেপগুলোর কথা বললাম এই পদক্ষেপগুলো অনুসরণ করে যত দ্রুত সম্ভব, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, আপনার মূল দলিলের সার্টিফাইড কপি বা নকল কপি উঠিয়ে নেন, তাহলে কিন্তু আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে।